অর্জুন, তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
না বাসন্তী, কোনোদিন ছেড়ে যাবো না তোমাকে। অর্জুন, তুমি আগে বাসন্তী, একবার তুমি এখানে বসো, হ্যাঁ, আমি আবার টয়লেট করে আসি।
বাসন্তী, তোর কাছ তুলে নিয়ে যাবোই মারা। টোটে, তাড়াতাড়ি সাইকেল নিয়ে আয়, আজকে বাসন্তীকে তুলে নিয়ে যাবো। ছোটে, তাড়াতাড়ি সাইকেল চালা, অর্জুন চলে আসতে পারে।
বাসন্তী, বাসন্তী, তোমাকে এভাবে কে বেঁধে রেখেছে?
তোকে আগে মারবো, তো বাসন থেকে নাচাবো, তো বাসন থেকে মেরে দেবো রে শালা। ছোটে আর খুলে লাই, আর্জুনের সামনে আগে নাচাবো।
বাসন্তী, ওর সামনে একদম নাচবি না, ওরা বহুত।
অর্জুন, তুমি আমাকে মেরে ছাড়িয়ে দাও ওদিকে। এই অর্জুন, অর্জুন তুমি উঠো।
আর্জুন, অর্জুনকে ছাড়।
অর্জুন, অর্জুন তুমি উঠো।
ছোটে হাতটা ধরে নাচা,
অর্জুন, অর্জুন তুমি উঠো। অর্জুন আমাকে নাচাবে বলছে। অর্জুন তুমি উঠো। অর্জুন ছেড়ে দাও ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
নাচা, নাচ নাচ, নাচা নাচা, নাচ, নাচ।
আমি নাচ, আমি আমি নাচবো না, নাচ, আমি নাচবো না।
মার ওকে সবাই মিলে।
বাসন্তী, তোকে আমার সাথে কেউ আর ছাড়তে পারবে না। বাসন্তী, বাসন্তী।